বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক বিষয়ে কথা বলবো যা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ, তা হলো ঈমান। আল্লাহর প্রতি বিশ্বাস, তার রাসূলের প্রতি আনুগত্য এবং দ্বীনের প্রতি দৃঢ় আস্থা ছাড়া মানুষের কোনো মূল্য নেই। কিন্তু শুধু ঈমান আনা যথেষ্ট নয়, বরং ঈমানকে সুন্দর করা, শক্তিশালী করা এবং এর শোভা বৃদ্ধি করা প্রতিটি মুমিনের জন্য অপরিহার্য। ঈমানের আলো হৃদয়ে তখনই বিকশিত হয় যখন বান্দা তার রবকে সর্বদা স্মরণ করে। আল্লাহর জিকিরের মাধ্যমে অন্তর শান্ত হয়, পাপ দূর হয় আর অন্তরে প্রশান্তির অনুভূতি জন্ম নেয়। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। তাই সকাল সন্ধ্যা এবং প্রতিটি অবসর মুহূর্তে আমরা যেন আল্লাহর নামকে জিহ্বায় ভিজিয়ে রাখি। ঈমান বৃদ্ধির আরেকটি বিশেষ উপায় হলো কোরআন তেলাওয়াত। কোরআন মানুষের জীবনে আলো ছড়িয়ে দেয়, অন্তরকে সতেজ করে এবং ঈমানকে দৃঢ় করে। আল্লাহর বাণী শুধু তেলাওয়াত করার জন্য নয়, বরং তা বোঝা, চিন্তা করা এবং জীবনে বাস্তবায়ন করার জন্য। প্রতিদিন সামান্য হলেও কোরআন পড়া এবং তাতে আমল করার অভ্যাস তৈরি করা ঈমানের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দেয়। নামাজ হলো ঈমানের প্রাণ। নামাজ ছাড়া ঈমান কখনো পূর্ণ হয় না। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মাধ্যমে বান্দা তার রবের সঙ্গে সম্পর্ক দৃঢ় করে, অন্তরকে পবিত্র রাখে এবং শয়তানের প্রভাব থেকে নিজেকে রক্ষা করে। নামাজ হলো সেই মাধ্যম যা আমাদের অন্তরের ঈমানের শক্তি বাড়িয়ে তোলে এবং জীবনে বরকত নেমে আসে। মানুষ যেমন সঙ্গের দ্বারা প্রভাবিত হয়, তেমনি ঈমানের সৌন্দর্য সঙ্গের উপর নির্ভর করে। নেককার ও আল্লাহভীরু মানুষের সঙ্গে বন্ধুত্ব করলে হৃদয় ঈমানি আলোতে উদ্ভাসিত হয়, আর খারাপ সঙ্গ ঈমানকে দুর্বল করে ফেলে। তাই আমাদের উচিত এমন বন্ধু বেছে নেওয়া যারা আমাদের দ্বীনের পথে সাহায্য করবে, গুনাহ থেকে দূরে রাখবে এবং আল্লাহর পথে চলতে উৎসাহিত করবে। দান সদকা ঈমানের শোভাকে উজ্জ্বল করে। যখন একজন মুমিন আল্লাহর সন্তুষ্টির জন্য গোপনে দান করে, তখন তার অন্তরে নম্রতা জন্ম নেয়, আত্মা পরিশুদ্ধ হয় এবং আল্লাহর রহমত তার উপর নাজিল হয়। আল্লাহর রাস্তায় সামান্য দানও অনেক বড় পুরস্কার বয়ে আনে। তাই আমাদের সামর্থ্য অনুযায়ী দান করা উচিত। একই সাথে মনে রাখতে হবে, পাপ থেকে দূরে থাকা ছাড়া ঈমান সুন্দর থাকতে পারে না। ছোট ছোট পাপও হৃদয়ে কালো দাগ ফেলে, যা ধীরে ধীরে ঈমানকে দুর্বল করে দেয়। তাই আমাদের সব সময় আল্লাহর কাছে তওবা করতে হবে এবং নিজেকে পাপ থেকে বাঁচিয়ে রাখতে হবে।
ঈমানের সৌন্দর্য বৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর দৃঢ় রাখুন। আমরাও যেন সর্বদা এই দোয়াটি করি, কারণ আল্লাহর সাহায্য ছাড়া আমাদের অন্তর কখনো স্থির থাকতে পারে না। প্রিয় দর্শকবৃন্দ, সবশেষে মনে রাখতে হবে, ঈমান হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। দুনিয়ার সব কিছু হারালেও যদি ঈমান অটুট থাকে তবে মানুষ সফল, কিন্তু দুনিয়ার সব কিছু পেলেও যদি ঈমান নষ্ট হয়ে যায় তবে তার কোনো মূল্য নেই। তাই আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত, নামাজ, দান সদকা, সৎসঙ্গ, পাপ থেকে বিরত থাকা এবং নিয়মিত দোয়ার মাধ্যমে আমাদের ঈমানকে শক্তিশালী ও সুন্দর রাখতে হবে। পরিশেষে আমি এ কথাই বলতে চাই, ঈমানের সৌন্দর্য আমাদের দুনিয়ার শান্তি ও আখিরাতের মুক্তির চাবিকাঠি। আল্লাহ আমাদের সবাইকে ঈমানের আলোতে ভরিয়ে তুলুন এবং মৃত্যুর সময় ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, অন্যদের সঙ্গে শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে লিখে আমাদের জানান। ইসলামের আলো সবার মাঝে ছড়িয়ে দিতে আমাদের সহযোগিতা করুন।